বন্ধুরা, আজকে আমরা আগামী পয়লা মে যে শ্রম দিবস সারা বিশ্বের সাথে আমাদের দেশে পালিত হবে, আমরা সেই শ্রম দিবসে উনিশশো আঠারোশো ছিয়াশি সালে আমেরিকার হেমার্কেটের শ্রমিকরা যে আট ঘন্টা কাজের দাবিতে আন্দোলন করছিল, সেই আন্দোলন করতে গিয়ে আট ঘন্টা কাজের দাবিতে আন্দোলন করতে গিয়ে অনেকেই শ্রমিকরা জীবন দিয়েছিল। সেইখান থেকে পয়লা মে শ্রম দিবস হিসাবে পালিত হয় সারা দেশে। তো আজকে আমরা সেই শ্রম দিবসের উপরে সামান্য একটু আলোচনা করব। আমাদেরকে আলোচনায় দুইজন সাথী আছেন, একজন বাসদ, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের সাতক্ষীরা জেলার সমন্বয়ক কমরেড নিত্যানন্দ সরকার, আরেকজন আছেন আমাদের আলোচক বা বাংলাদেশ জাসদের সাতক্ষীরা জেলার সেক্রেটারি সাধারণ সম্পাদক অধ্যাপক ইদ্রিস আলী। তো আমি আজকে এ বিষয়ের উপরে পয়লা মের উপরে কথা বলার জন্য আহ্বান জানাবো অধ্যাপক ইদ্রিস আলী সাহেবকে।
ধন্যবাদ আমাদের আজকের এই মডারেটর কমরেড আবু তালেব মোল্লা এবং সাথে সহ আলোচক হিসেবে আছেন অত্যন্ত পরিচিত মানুষ, সাতক্ষীরা জেলা রাজনৈতিক অঙ্গনে বাংলাদেশের সমাজতান্ত্রিক দলের জেলার সমন্বয়ক নিত্যানন্দ সরকার। বাংলাদেশ জাসদের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। সামনে পয়লা মে যে দিনটি শ্রমিক দিবস হিসেবে পালন হয়, গতানুগতিকভাবে বাংলাদেশে এটা পালিত হবে। আমরা বাংলাদেশের একেবারেই দক্ষিণ অঞ্চলের সুন্দরবনের গা ঘেঁষা একটি জেলায় বসবাস করি, সাতক্ষীরায়। এই সাতক্ষীরার শ্রমজীবী মানুষ কী ভাবছে আমরা সেটা নিয়ে অনেকবার প্রশ্ন তুলি। দীর্ঘদিন ধরে এখানে আমরা শ্রমিকদের দাবি নিয়ে কথা বলতে যেই একমাত্র টেক্সটাইল মিল সাতক্ষীরা জেলা হেডকোয়ার্টার অবস্থিত সুন্দরবন
চলছিল চলছিল।
জেলা হেডকোয়ার্টারের সুন্দরবন টেক্সটাইল মিল, সেই মিলটি দীর্ঘদিন বন্ধ আছে। যদিও আগে সরকার দাবি করতো আমরা শ্রমিকদের কাজ দিয়েছি, মোটেই না। আমাদের দেশের শ্রমিকদের কাজ বন্ধ হয়েছে, অগণিত মিল বন্ধ হয়েছে, প্রত্যেক জেলায় জেলায় মিল, তার সাতক্ষীরা জেলাও বন্ধ। আমরা সেই কারণে মনে করি যে বাংলাদেশের আর্থসামাজিক কাঠামোয় স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়তে পাশ করা প্রত্যেক বছর প্রায় চোদ্দ লাখ ছেলে মেয়ে বের হয় যারা কর্মের বাজারে বের করে, কিন্তু সরকারের নিজেরই কর্মসংস্থান সুযোগ থাকে মাত্র সত্তর হাজার, বাকিদের কাজ থাকে না। এই অবস্থায় যদি মে দিবসকে সামনে আমরা আলোচনা করতে চাই তাহলে কি হলো, সাতক্ষীরা জেলার মিল যেখানে কমপক্ষে হাজার পাঁচেক শ্রমিকের কাজের সংস্থান হতো, সেটা নিয়ে সরকার কী ভাববে? এবং এর বাইরে যে সাতটা উপজেলা কৃষিভিত্তিক শিল্প এলাকা, কৃষিভিত্তিক এলাকা, সেখানে নানানভাবে নিয়মিত অনিয়মিত শ্রমিককে উৎপাদনের সাথে যুক্ত করে তাদের জীবন জীবিকার মান উন্নয়ন করা এবং আধুনিক দৃষ্টিভঙ্গিতে মানুষের একটি সামনের দিকে অগ্রসর হওয়ার পথ দরকার ছিল। সেক্ষেত্রে যারা রাষ্ট্র রাজনীতি আলোচনা করে তাদের যেমন ভাবনা, আমরা বাংলাদেশ জাসদের পক্ষ থেকে মনে করি শ্রমজীবী মানুষের জন্য কর্মসংস্থানের ক্ষেত্র, সেই সাথে সামাজিক নিরাপত্তা বেষ্টনীতে অন্তত যারা বেকার হচ্ছে তাদের বেকার ভাতা দেওয়া আর মিলটা চালু করে সেখানে অতি সত্বর হাজার পাঁচেক শ্রমিকদের কর্মসংস্থান উদ্যোগ নিলে আমরা সাতক্ষীরা উন্নয়ন সমৃদ্ধিতে আরেক ধাপ এগিয়ে যাব।
বন্ধুরা, এবার আপনাদের সাথে কথা বলবেন নিত্যানন্দ সরকার, বাংলাদেশ বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের সাতক্ষীরা জেলার সমন্বয়ক।
ধন্যবাদ আব্দুল তালেব মোল্লা এবং সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম মে দিবসকে সামনে নিয়ে সাতক্ষীরার যে শ্রম ঘন্টা অপচয় হয় সেটা কীভাবে কাজে লাগানো যায় এবং আমাদের কি পরিকল্পনা, আমরা সরকারকে কীভাবে ভাববার কথা বলবো, এটা নিয়েই মূলত কথা বলা। আপনারা জানেন যে সাতক্ষীরার একমাত্র যে ভারী শিল্প কারখানা সুন্দরবন, এটা একটা সময় বাংলাদেশের শীর্ষ উৎপাদনকারী এবং লাভজনক একটি প্রতিষ্ঠান ছিল। আপনারা জানেন যে এইখানে তুলা কাঁচামাল হিসাবে ব্যবহার করে সেটাকে প্রসেসিং করে সর্বশেষ ফাইন কাপড় হিসাবেই কিন্তু আউটপুট পাওয়া যেত। এরকম একদম সম্পূর্ণ বস্ত্রকল হিসাবে কিন্তু সুন্দরবন টেক্সটাইল মানে খুবই সুপরিচিত ছিল এবং এখানকার কাপড়ের মানও কিন্তু খুবই উন্নত ছিল। এবং সে কারণে এবং শ্রমিকদের আন্তরিকতার কারণে এই মিলটা বরাবরই কিন্তু লাভের মধ্য দিয়ে যাচ্ছিল। তারপর যে সময় আমরা দেখলাম যে সরকারের একটি বিশেষ কর্মকাণ্ড বেসরকারিকরণের দিকে যাওয়ার জন্য একটি অর্গানাইজেশন তৈরি করে তাদের মাধ্যমে সরকারি সমস্ত মানে রাষ্ট্রায়ত্ত কারখানা বিরাষ্ট্রীয়করণ করার উদ্যোগ নেওয়া হয়। ঠিক সেই সময় পরিকল্পিত একটা ফাঁদের মধ্যে ফেলা হয় এই সুন্দরবন টেক্সটাইলকে। আপনারা জানেন যে ভারত এবং মূলত আমাদের দেশে ভারত থেকে তুলা আসে, তুলা আসে ভিয়েতনাম থেকে, আরও কয়েকটা দেশের থেকে আসে। তবে এই দুটো দেশের তুলাই কিন্তু সর্বোৎকৃষ্ট তুলা, চীন থেকেও তুলা আসে, তো মূলত ভারতের তুলা দিয়েই কিন্তু এটা চলতো। এই তুলা কেনার সময় কেনা কেনা মূল্য বাড়িয়ে দেখানো, আবার বিক্রি করবার সময় দাম কমিয়ে দেখানো, এই দুটো ষড়যন্ত্রের শিকার আমাদের সুন্দরবন টেক্সটাইল মিল এবং শেষ পর্যন্ত এটা বন্ধ হয়ে যায়। আমরা সে সময় দেখেছি যে আসবাবপত্রের দামে টোটাল মিল কারখানা বিক্রি হয়ে যাচ্ছে। সাতক্ষীরার অবস্থাটা কিন্তু সেরকম ছিল। আমরা সাতক্ষীরার মানুষকে সাথে নিয়ে সেখানকার রাজনৈতিক বুদ্ধিজীবীরা সবাই মিলে মূলত এই কারখানাটি বিক্রির হাত থেকে বাঁচাতে পারলেও সেটাকে সচল করা যায়নি। চুক্তিভিত্তিতে বিভিন্ন সময় উৎপাদনের মানে মানে চাকাটা চালু রাখবার চেষ্টা করা হয়েছে, সেটাও ঘুরিয়ে ঘুরিয়ে চলছে। আমরা অধ্যাপক ইদ্রিস দাবি করলেন যে মূলত এইটা পূর্ণাঙ্গভাবে আবার সচল করা হোক। আমরা বিশ্বাস করি যদি এটাকে চালু করা হয় তো এটা আবারও লাভজনক প্রতিষ্ঠান হিসাবে আসবে। মে দিবসের প্রাককালে আমরা শ্রমিকদের অধিকার নিয়েই কথা বলতে চাই। আট ঘন্টার শ্রম এবং আট ঘন্টা শ্রমের ন্যায্য মজুরি, তার শিক্ষা, চিকিৎসা, সন্তানের নিরাপত্তা, এগুলো নিশ্চিত যদি আমরা করতে পারি তাহলে আগামী প্রজন্ম সুস্থ সবল প্রজন্ম হয়ে গড়ে উঠবে। আর মানুষ হিসাবে এই শ্রমিক শ্রমিক শ্রেণী তাদের যোগ্য অবস্থানটি পাবে। আমি এ পর্যায়ে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
এবার অধ্যাপক ইদ্রিস আলী পয়লা মে আনুষ্ঠানিক কথা নিয়ে কি আলোচনা করবে এবং আগামী দিন কিভাবে আমাদের শ্রমিকদের নিয়ে আমরা ন্যায়সঙ্গত আন্দোলন করতে পারি সে ব্যাপারে তার মতামত ব্যক্ত করবে।
ধন্যবাদ তালেব ভাইকে। যে আমরা যেটা বলছিলাম যে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে দেশটা আমাদের তৈরি হয়েছিল, সেই দেশের যে চারটি মূলনীতি ছিল, সেখানে ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং জাতীয়তাবাদ, এই চার মূলনীতির আদলে রাষ্ট্র চালালে এখানে আমরা অনেক দূর যেতে পারতাম। আমরা এখন পুঁজিবাদী অর্থনৈতিক সমাজ ব্যবস্থার মধ্যে পিষ্ট হয়ে আমরা শোষণ, বঞ্চনা, নির্যাতন, নিপীড়নের মধ্যে আছি। তারই ধারাবাহিকতায় আমরা কিন্তু সারা দেশের মতো এই সাতক্ষীরাও তার বাইরে নেই। সেখানে আমরা মনে করি এই পাঁচই আগস্ট যে একটি সরকার পতন হলো, সেই সরকার পতনের পর একটি সরকার অন্তর্বর্তীকালীন আসলো, তিনি বিশ্বের কাছে বলেছেন থ্রি জিরো, অর্থাৎ জিরো আনএমপ্লয়মেন্ট, জিরো পভার্টি এবং জিরো সিএফসি গ্যাস, দূষিত গ্যাস উৎপাদনটা হবে না। এই যে কথা বলে মানুষের আশা তৈরি করলো, সেই কারণে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলবো যে এই মে দিবসে মানুষের যে যাদের কাজই নেই তাদের আবার মে দিবস নেই, এবং তারপরে যাদের কাজ আছে কিন্তু তাদের ন্যায্য মজুরি নেই, এইসব বিষয়গুলো রয়ে গেছে। তা আমি মনে করি যে মিনিমাম যদি সুষম বন্টনের মধ্যে আসি, তাহলে এই বাজেটে এবছর যে বাজেট হবে সেখানে চৌষট্টি ভাগের এক ভাগ বাজেট যদি আমাদের সাতক্ষীরার জন্য বরাদ্দ করে সেখানে এক হাজার কোটি টাকাতে শুরু করে, তা আমি নিশ্চিতভাবে প্রথম দিকে হাজার হাজার শ্রমিকের কর্মসংস্থান করতে পারবে। তার সাথে নতুন নতুন ওই যে রাষ্ট্রের চার মূলনীতির একটি হলো সমাজতন্ত্র। সমাজতন্ত্র আদলে আমি যে প্রত্যেক ইউনিয়নে যদি কমপক্ষে দশটা গ্রামকে একটি সমবায়ীকরণ করে কৃষিভিত্তিক একটি খামার করি, সেই খামারে সরকার পৃষ্ঠপোষকতা দেয়, তাহলে ইউনিয়নে দশটা হলে অষ্টাত্তরটা ইউনিয়নে সাতশো আশিটা গ্রামে এটা হতে পারে। তার যে উৎপাদিত পণ্য সেগুলো শ্রমিক দিয়ে প্রশিক্ষণের মধ্যে কাজ করে আমরা যদি একটি আধুনিক সাতক্ষীরা বানাই, তাহলে সেখানে কিন্তু শ্রমিক কাজ করলে তখন তার অধিকার চাইবে। আমাদের এখানে অনিয়মিত শ্রমিক আছে প্রচুর, তারা মানে নির্দিষ্ট মালিকের অধীনে কাজ করে, কোনো শিল্প কলকারখানা নাই। ফলে এখানকার মে দিবসের কনসেপশন শ্রমিকদের কাছে ভুলভাবে যায়। আমরা এটা স্পষ্টভাবে বলতে চাই বাংলাদেশ জাসদের পক্ষ থেকে যে না, আসেন, দেশটি একাত্তরের মুক্তিযুদ্ধের মধ্যে যে দেশ তৈরি হয়েছিল, চব্বিশে অভ্যুত্থান, দুটোকে ধরে একটি বৈষম্যমুক্ত ছাত্র জনতার অভ্যুত্থানের নাম দিয়ে মানুষকে উজ্জীবিত করা হয়েছিল। সেখানে এখন আমরা দেখতে পাচ্ছি সেই দিকে না যেয়ে নানান ইস্যু নিয়ে মানুষের ব্যস্ত রাখা হচ্ছে। তবে স্পষ্টভাবে মে দিবসে বলতে চাই যে যার বয়স আঠারো পার হয়েছে, লেখাপড়া থেকে ছুটে গিয়েছে, তাদের কর্মসংস্থানের জন্য আপনি নতুন নতুন কর্মক্ষেত্র নিন এবং এই মিলটি চালু করে সেখানে হাজার পাঁচেক মানুষকে কাজ দিন এবং কাজ দেওয়ার পরে তাদেরকে শ্রম আইনে তাদের নিরাপত্তা, তাদের বেতন কাঠামো, তাদের সামাজিক মর্যাদা বৃদ্ধির জন্যে আমাদের যে দাবি এবং নানান প্রগতিশীল সংগঠনের দাবি করছে, সেই দাবির সাথে জনগণকে ঐক্যবদ্ধ করে আমরা কিন্তু বলতে চাই।
অধ্যাপক ইদ্রিস আলীকে ধন্যবাদ। এবার আজকে যে মানে বিশ্ব অনেক দূর এগিয়ে গিয়েছে, কিন্তু আজকে নারীরা পুরুষের তুলনায় একই কাজ করে, অথচ বেতন বা বোনা মানে কি বলে তাদের মজুরিটা হ্যাঁ কম দেওয়া হয় নারীদের। এই ব্যাপারে আমাদের কথা বলবেন বাংলাদেশের কমরেড নিত্যানন্দ সরকার।
আবু তালেব ভাই, আপনাকে ধন্যবাদ। সম্মানিত সুধী মণ্ডলী এবং আমাদের দর্শক, আমরা কথা বলছিলাম ইদ্রিস ভাইয়ের কথা রেশ ধরেই যদি কথা বলি যে পাঁচই আগস্টের স্বৈরাচারী সরকারের পতন এবং তত্ত্বাবধায়ক সরকার তথা অন্তর্বর্তীকালীন সরকারের যাত্রা, আমরা আশা করেছিলাম যে বৈষম্য কিছু অংশ হলেও কিন্তু নিরসন হবে। কিন্তু আমরা জানি সমাজবিজ্ঞান বলছে যে সমাজতান্ত্রিক ব্যবস্থা ছাড়া বৈষম্য চিরতরে বিলোপ করার কোনো সুযোগ নেই। আমরা সেদিকে আমাদেরকে যেতে হবে। তারপরও কিছুটা তো আশা থাকে যে যে অবস্থাটা তখন বিরাজ করছিল সেটা থেকে একটা উত্তরিত একটা ব্যবস্থায় আমরা আসলে যেতে পারবো, কিন্তু আমরা আশাহত হয়েছি। আমরা টেক্সটাইল মিল নিয়ে কথা বলছিলাম। টেক্সটাইল মিল যদি আমরা চালাতে চাই তাহলে এর কাঁচামাল হিসেবে আমাদের তুলা দরকার হয়। আপনারা শুনেছেন নিশ্চয়ই কদিন আগেই কিন্তু আমাদের সরকার কিন্তু বলছে যে ভারত থেকে তেত্রিশটা পণ্য আমদানি তারা নিষিদ্ধ করছে, মানে আমদানির তালিকা থেকে বাদ দিয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে তুলা। তুলা, ভারতীয় তুলাই কিন্তু আমাদের এখানকার বস্ত্রকলগুলোই চলে, স্বল্প মূল্যে কাছ থেকে নিয়ে আসা অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন তুলা, সেই তুলাটা কিন্তু আমদানি এখানে বন্ধ হয়ে যাচ্ছে। এইটা একটি অশনি সংকেত। পাশাপাশি আমরা যদি শ্রমিকদের কথা বলি, শ্রম আইনের একটা সংশোধন নিয়ে আসা দরকার। গার্মেন্টস শ্রমিক যেখানে নারীদের অংশগ্রহণ কিন্তু সব থেকে বেশি, সেই নারীদের যথাযথভাবে মর্যাদা দেওয়া হচ্ছে না, তাদের পারিশ্রমিক দেওয়া হচ্ছে না, তাদের নির্দিষ্ট যে বেতন, সেই বেতনের ন্যূনতম বেতনের সেই জায়গাটিতে কিন্তু যাওয়া যাচ্ছে না। এই যাওয়া না যাওয়ার পেছনে কিন্তু এক ধরনের কুমণ্ডকতা আছে। মেয়েরা কেন কাজ করবে, তার করলে তার ঠিকঠাকভাবে সে যে কাজ করতে পারে না, এরকম একটি আবহাওয়া তৈরি করে তাদেরকে কম মজুরি দেওয়া কিংবা শোষণের একটি জায়গায় ফেলে দেওয়ার একটা কিন্তু আমরা তৎপরতা দেখি। এখানে আট ঘন্টার মজুরির দাবিতে কিন্তু পয়লা মের আন্দোলনটা হয়েছে। তা আট ঘন্টার যদি তার মানে ন্যায্য মজুরিটা দেওয়া হয় তাহলে কিন্তু সে আট ঘন্টার পরে তার কাজ করবার কথা না। কিন্তু আমাদের দেশের যারা এই কারখানার মালিক তারা কিন্তু বলে যে আমাদের কাছে শ্রমিকরা আসবার সময় শুরুতে বলে যে আপনার এখানে কয় ঘন্টা এক্সট্রা কাজ করবার জন্য ওভার টাইম করবার সুযোগ আছে। সেই ওভার টাইমের সংখ্যা যেখানে বেশি সেখানেই কাজ করতে যায়, কিন্তু ওভার টাইম কেন করে? কারণ হচ্ছে তার শিডিউল টাইমে যে বেতনটা পাওয়ার কথা সেই বেতনটা কম দেয়, সে কারণেই কিন্তু তাকে ওভার টাইম করতে হয়। আমরা এই অবস্থা থেকে বেরিয়ে আসতে চাই। আমরা একটি সমন্বিত বাংলাদেশ চাই, সকল মানুষের সহাবস্থানে একটি বাংলাদেশ চাই, যেখানে বৈষম্য দূরীভূত হবে, অভাব থাকবে না, অনটন থাকবে না, মানুষের মধ্যে হিংসা চলে যাবে, কোনো গোষ্ঠী গোষ্ঠীর দ্বন্দ্ব থাকবে না, কোনো ধর্মীয় পরিচয় মানুষের প্রতি আক্রান্ত হবে না, অথবা কোথাও কোনো এ ধরনের ঘটনা ঘটলে সরকার সেখানে নির্লিপ্ত থাকবে না এবং ধর্মীয় উস্কানির দিয়ে এবং একটি গুজব রটিয়ে কোনো একটা সম্প্রদায়ের উপরে হামলা হবে না, এরকম একটি পরিবেশ আমরা প্রত্যাশা করি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমাদের টকশো এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আগামী পয়লা মে আমরা সবাই শ্রম দিবস পালন করব, এই আহ্বান জানিয়ে আজকে টকশো টানছি।